আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে অনেক সুন্দর কিছু ঈদের স্পেশাল কালেকশন নিয়ে। ঈদের চমৎকার চমৎকার কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আজকে কিন্তু মিক্সড কালেকশন থাকবে, ঠিক আছে? কারচুপি বুটিক থাকবে, তারপরে হচ্ছে আড়ং বুটিক থাকবে। ঈদের নিজেদের জন্য গিফটের জন্য বেস্ট আইটেম, সুপার কমফোর্টেবল আইটেমগুলো কিন্তু আজকে দেখাবো। এই কালেকশনগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি, আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঈদের হিউজ কালেকশন চলে আসছে। সো এটা হচ্ছে একদম আড়ং কটনের মধ্যে, কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার। দেখুন কি সুন্দর কাজ করা। বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সব ড্রেসই আজকে।
46। জি, এই যে প্যান্ট,
সালোয়ারও কটনের আর ওড়নাও কটনের, বড় ওড়না।
অনেক বড় ওড়না, 1100 টাকা, 1100 টাকা, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল,
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? অনলি 1100 টাকা। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
1100 টাকা।
1100 টাকা। এই ড্রেসটা একটু দেখাবেন, খুবই হিট ড্রেস, চারটা কালার আসছে।
এটার এখন ব্যালেটের অনেক সুন্দর সুন্দর কালার আছে। এবং একটা কথা বলে দিই, এটা কিন্তু আমাদের কিন্তু পুরো কাটছবি ড্রেস, ঠিক আছে?
আর এগুলো ঈদের জন্য কিন্তু সুপার কমফোর্টেবল ভিউয়ার্স, কাটচুপি ড্রেস।
এটা লোকাল আছে একটা, আমার কাছে আছে, আমি একটু দেখাবো আপনাদের আজকে।
আচ্ছা লোকালটা আমরা দেখিয়ে দিব। এটা পুরোটাই কাজ করা, নিচে টার্সেল করা।
হ্যাঁ
এটা কিন্তু চিনিগুড়া কটন, কাপড়টা শাইনিং বাট কটনের মতো সুপার কমফোর্টেবল।
জি, কাটছবি। আজকে লোকাল যেটা সেটা দেখাবো, সেটা হলো ডলার থাকবে। এই দেখেন, এটা হলো অরিজিনাল পেয়ারটা দেখবেন, ঠিক আছে?
এই যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে স্কিন করা।
এই যে প্যান্ট, জি, প্রাইস পড়বে 1600 টাকা, 1600 টাকা।
কালার দেখাচ্ছি, সালোয়ারটা আবার কটন কিন্তু। প্রাইস কত ভাইয়া? কালার দেখাচ্ছি, 1600 টাকা।
এই যে লোকালটা একটা মিনিট আপনাদেরকে বুঝিয়ে দিই।
আচ্ছা
এই যে এটা লোকাল, ধরা যাবে না, লিলেন, হ্যাঁ লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, ঠিক আছে?
কাজটা একই রকম দেখতে, কাপড়টা চেঞ্জ, আর ডলারগুলো কিন্তু এরকম মানে সফট ডলার না।
হ্যাঁ, এগুলো 1000-1200 টাকা অ্যাভেলেবেল পাবেন। আমারটা নিলে 1000 টাকা, জি।
আচ্ছা এটা 1000 টাকা, আর এটা 1600 টাকা।
আর এটা 1600 টাকা, অরিজিনাল পেয়ার, অরিজিনাল পেয়ার।
এটা অরিজিনালটা
কালারগুলো দেখাই দিই, এটার
ভিউয়ার্স। অরিজিনাল বলতে কি বুটিক্সের ড্রেস কিন্তু আমরা বড় বড় শোরুমেও দেখবেন, ওইটা কিন্তু 2200 2500 এরকম সেল হয়। এটা কিন্তু সেম ক্যাটাগরি, যেটা দিচ্ছে ভাইয়ারা
একটা কালার 1600 টাকা।
1600 টাকা। আর হোলসেল যারা নেবেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, কোনো প্রবলেম নেই। একটা কালার,
এইটা হচ্ছে টরে ব্লু কালার, খুব সুন্দর। আর নিচে যে মাল্টি কালারের বাটনটা দেখতে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ।
প্রাইস একই।
তারপর লাস্ট, হ্যাঁ 1600 টাকা। চারটা কালার আছে এখন, যে কোনো কালার যেটা ভালো লাগে মেয়েদের, প্রাইস একই।
আর এটা হবে পেঁয়াজ কালার। এটার আগে ছিল অন্য কালার, এখন আবার অন্য কালার আসছে।
জি, অরিজিনালটা, এটার সাথে হলো পেস্ট, জি 1600 টাকা,
কারচুপিটা অরিজিনালটা কিন্তু প্রাইস একই থাকছে 1600 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে চিনিগুড়া কটন, তাই না?
চিনি করার মতো, জি
চিনিগুড়া কটনের মধ্যে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450 টাকা।
1450।
এই যে ওড়নাটা 1450, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ওড়নাটা ফেন্সি, 1450-এ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাবো, সালোয়ারগুলো কটনে, একটাই কালার।
একটাই কালার,
আচ্ছা নেক্সট ডিজাইনে যাচ্ছি, এটা আরেকটা ডিজাইন,
কটনের উপরে।
হেভি করে একটা কাজ করা, মাঝখানটা আড়ং কটন। এগুলো কিন্তু এখন গরম আসছে ভিউয়ার্স, গরম কিন্তু অলরেডি শুরু।
প্যান্ট, ওড়না খুলবো না, সবগুলো একই ওড়না, 1250 টাকা
এটা রাফ ইউজের জন্য বেস্ট। প্রাইস কত ভাইয়া? 1250। নিজেদের জন্য বা গিফটের জন্য ঈদে একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
অ্যাভেলেবেল।
শপে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
আর যারা শপে আসবেন দেখুন এই মুহূর্তে কিন্তু ঈদের সময়, ঠিক আছে, অনেক ভিড় থাকে।
এই ড্রেসটা দেখেন কত চমৎকার কালেকশন।
আর যদি এসে দেখা যায় আপনি দেখতে চান তখন কিন্তু আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা নিবেন কোনটা নিবেন না।
হ্যাঁ, প্যান্ট ওড়না
এই জন্য বাসায় বসে রিল্যাক্সে ধৈর্য ধরে দেখবেন।
1100 টাকা প্রাইস, 1100।
1100 টাকা, ঠিক আছে। অনেক কালেকশন আমরা দেখাই, দেখবেন, সেখান থেকে আপনাদের যেটা যেটা দরকার স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন, ঠিক আছে।
হিট ড্রেস দেখাবো এখন। এটা আবার রিস্টক হয়েছে আমাদের শপে।
কারণ এখন কিন্তু ভিড়ের সময়, তখন আপনাদেরও দেখতে অনেক বেশি অস্বস্তি হয়ে যাবে। এই জন্য বাসায় বসে রিল্যাক্সে দেখবেন।
এই যে ড্রেসটা,
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার এখন 1600 টাকা।
1600 টাকা। 36 থেকে 46 অ্যাভেলেবেল।
এটা ওড়নাটা দেখেন 46, এটা এখন আগের থেকে ওড়নাটা একটু ডিফারেন্ট আসছে, প্রাইসটা একটু বেশি। এই দেখেন ওড়নাটা 1600 টাকা, আগে ছিল একটু প্রাইস কম, এখন 1600 টাকা প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? 1600 টাকা। ওড়নাটা ফেন্সি ওড়না।
হ্যাঁ, নিচে কাজটা অনেক ভারী, উপরে কাজ করা পুরোটা ড্রেসটা।
ওকে, এটা দেখুন, এটা হচ্ছে কারচুপি বুটিক্স।
এটা দেখেন,
এটাও চিনিগুঁড়া কটনে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে প্যান কাট আর ওড়না বড় ওড়না।
এই যে ওড়নাটা প্যারিস সিল্কের 1500 টাকা, সরি 1450 টাকা,
দাম কত ভাইয়া? 1500 টাকা। ওকে, নেক্সট কালার 1450। আচ্ছা, এইটা দেখুন, এটা আবার মাইশা কটনের ডিজিটাল প্রিন্ট, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা।
22-এর উপরে। এগুলোর মধ্যে অনেক ভ্যালুয়েশন আছে আমাদের কাছে।
সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের। দাম কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। প্রত্যেকটা কিন্তু 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই ড্রেসটা দেখেন একদম ঈদ কালেকশন,
এই ড্রেসটা খুবই সুন্দর, জামদানি কাজ করা, পিওর আড়ং কটনের মধ্যে, গলায় জামার নিচে জামদানি কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাইয়া?
1100 টাকা,
1100। এটা দেখুন, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে আপনার রেড মেরুন কালার কম্বিনেশন, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
1050 টাকা, একটাই কালার,
1050 টাকা, একটাই কালার। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা আড়ং কটন, গলায় হাতায় দেখুন আড়ং কটনে কিন্তু সিকোয়েন্সের কাজ আসে।
অনেক গর্জিয়াস। কারণ
ঈদ উপলক্ষে কিন্তু এই গর্জিয়াস লুকটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, হাতা কাজ করা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা।
করে কটন।
এইটা দেখুন চিনিগুঁড়া কটনে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়নাটা ফেন্সি।
এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, এটা প্রাইস পড়বে আপনার 1350 টাকা, একটাই কালার।
দাম কত পড়ছে ভাই এটা? 1350। এটাও খুব সুন্দর, সেম 1350। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে জয়পুরি।
জয়পুরের তিনটা কালার আছে।
এই যে তিনটা কালার, এটা মূলত বেস কালার গোল্ডেন ব্রাউন, তার উপরে এটা ব্ল্যাক প্রিন্ট, নিচে টার্সেলটা দেখুন কত সুন্দর কালেকশন।
জি, ওড়নাটা অনেক সুন্দর,
ওড়নাটা কটনে, দুই সাইডে এরকম প্রিন্ট করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1600 টাকা।
1600 টাকা।
প্যান্টে কাজ করা আছে, একটা কালার,
কাজ করা হবে। কালার দেখাচ্ছি, এটা আপনার ব্ল্যাক, এটা ব্লু, আর একটা হবে মেরুন। প্রাইস পড়বে 1600 টাকা, 1500 টাকা।
1600 টাকা, সরি 1500 টাকা, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার।
চান্দিনা সিল্কের মধ্যে,
নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে চান্দিনা সিল্কের মধ্যে।
চান্দিনা সিল্কের
কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল এবং লাইট ওয়েট, ভিতরে কিন্তু ইনার করা আছে। আর এটা সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন পুরোটাই কাটচুপি ওয়ার্ক করা। এটা কিন্তু ডলারের কাজ না মিরর, মিররের কাজ ভিউয়ার্স, ডলার না।
কারচুপি, কারচুপি
এটা প্রাইস কত ভাইয়া?
1650, একটি কালার।
1650। একটাই colour but hit colour, সোভার।
হ্যাঁ, এই ড্রেসটা দেখেন কি দেখাচ্ছে,
এইটা এত গর্জিয়াস আসছে এবার দেখুন, ঈদ কালেকশন বলে কথা, তার মধ্যে আবার কমফোর্টেবল ফিল, সবকিছু একসাথে পাচ্ছেন।
সুন্দর কাজ করা।
পুরো ঈদের জন্য best collection. Salwar pant cutting হবে, বড় না।
ওনারা প্যারিস সিল্ক 1650 টাকা, একটাই কালার।
এটার দাম কত ভাইয়া? 1650। সুপার গর্জিয়াস কালেকশন, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা অনেক সুন্দর পার্পল কালারের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ার সাথেই থাকবে। দাম কত ভাই এটা?
1050 টাকা।
1050। 36 থেকে নিয়ে 46।
46।
কারচুপি বুটিক্স।
আবার কাচ্চি বুটিক্সে চলে যাচ্ছে। দেখেন
আজকে সব কারচুপি আর আড়ং বুটিক্স দুইটা দেখাচ্ছি কিন্তু। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, কাজ করা।
ড্রেসটার লুকটা, এখানে পুরোটা কাজ কিন্তু।
এটা পুরোটাই পেটানো কাজ।
হ্যাঁ, এটা প্রাইস পুরো আপনার 1600 টাকা।
এটার দাম কত ভাইয়া?
ওড়নাটা হলো প্যারিস সিল্কের ওড়না, 1600 টাকা।
1600 টাকা। বড় ওড়না 1600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে, ওয়াও, কালারটা এত সুন্দর, ব্রাউন কালার, পেঁয়াজি টাইপের একটা ব্রাউন।
চমৎকার একটা জামা দেখাচ্ছি, ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেস, ওড়নাটা অনেক চমৎকার।
গলায় জামার নিচে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা ফেরি সিল্কের, ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা।
এটার দাম কত ভাইয়া? 1600 টাকা। একটাই কালার, প্যান্ট।
এটা ওড়নাটা, হ্যাঁ, সেম কাপড়ের প্যান্ট, একটাই কালার,
খুবই qualityful collection, premium collection, but price reasonable কিন্তু।
একদম রিজনেবল প্রাইস পাবেন।
আচ্ছা, এটা আরেকটা আছে, একদম আড়ং কটনের উপর গর্জিয়াস করে কাজ করা।
এটা দেখেন কটনের উপরে,
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটাও হচ্ছে ফেন্সি কালেকশন।
অনেক সুন্দর ড্রেস।
এই যে এটা হচ্ছে চান্দেরি সিল্ক, তাই না? ভিতরে ইনার করা আছে, গলায় কাজ, হাতায় বাটন ওয়ার্ক, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, প্যান্ট, এই যে ওড়না, 1600 টাকা, একটাই কালার হবে।
দাম কত ভাই এটা? 1600 টাকা। ঈদের সব হিট কালেকশন দেখাচ্ছি কিন্তু।
আজকে যেগুলো দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন।
ওয়াও, কি গর্জিয়াস ভিউয়ার্স, এটা কারচুপি বুটিক্স। এগুলো আসলে ঈদের জন্য বেস্ট কালেকশন।
এগুলো পাইকারি যারা নেবেন তাদের জন্য একদম অ্যাভেলেবেল কালেকশন এগুলো।
ঈদের জন্য বেস্ট কালেকশন কেন বলছি ভিউয়ার্স, এই বছর এটা কিন্তু এপ্রিল মাসের গরমে, ঠিক আছে?
হাতাটা কত চমৎকার দেখেন।
সো এরকম কালেকশন যেরকম গর্জিয়াস লুক দিচ্ছে, পাশাপাশি কিন্তু সুপার কমফোর্টেবল।
এটা গারারও আছে, প্যান্টও আছে, দুইটাই হবে।
আচ্ছা, গারারা দিয়ে নিলে প্রাইস কত ভাইয়া?
100 টাকা বাড়বে। গারারা নিলে পড়বে আপনার 1650 টাকা, আর আপনি নিলে 1550 টাকা।
100 টাকা বাড়বে, 1550, 1650, 1550 প্রাইস পড়ছে এটা 1650, 1550।
1550 অফার প্রাইস। গারারাতে 1650, প্যান্ট 1550।
ওকে, নেক্সটটা দেখাই। এই ড্রেসগুলো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, পাকিস্তানি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, ভিতরে ইনার আছে, পুরো ড্রেসটা ডিজিটাল প্রিন্ট, তারপরে মিরর স্টোনের কাজ করা।
এই যে, হ্যাঁ,
We are super comfortable collection আর হচ্ছে গর্জিয়াস কালেকশন, দুইটার কম্বিনেশন কিন্তু ভাইরা আবার নিয়ে আসছে।
দোপাট্টা
এটার কালার আছে, দেখাবো।
সুন্দর 1700 টাকা প্রাইস।
কালার বলতে কি ডিজাইন, এটা আলাদা ডিজাইন কিন্তু।
এই যে ডিজাইনগুলো দেখেন, একটা ডিজাইন, জি 1700 টাকা, যেটা নেবেন 1700 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া? 1700 টাকা।
একটা কালার 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 সাইজ।
আরো দুইটা কালার ডিজাইন আছে, দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
1700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর ড্রেস, চিনিগুঁড়ো কটন এটা, তার উপরে খুব সুন্দর কাজ করা, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
হ্যাঁ, চিনি গুঁড়া কত, প্যারিস সিল্কের ওড়না, 1600 টাকা।
এটার দাম কত ভাইয়া?
এই যে ওড়না, প্যান্ট, একটি কালার,
1600 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি 1600-তে।
চমৎকার ড্রেস দেখাবো এটা,
এটা এত সুন্দর অলিভ কালারের মধ্যে কাটছবি ওয়ার্ক করা, চিনিগুড়া কটন, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
কাটছবি কাজ করা।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পুরো 1500 টাকা। এই যে প্যান্টটা দেখেন, হ্যাঁ,
1500 টাকা। 36 থেকে 46, প্রত্যেকটা ড্রেস কিন্তু 36 থেকে 46 অ্যাভেলেবেল 1500-তে।
দোপাট্টাটা 1500 টাকা।
নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা। ভিউয়ার্স দেখুন, ঈদের ড্রেস কতটা কমফোর্টেবল, পাশাপাশি কতটা গর্জিয়াস। ভাইদের সবাই আসলে বুঝতে পারবেন।
সুন্দর একটা ডিজাইন।
গোল্ডেনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করে, এবং এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এই যে এটারও গারারা আছে, প্যান্ট আছে, দুইটাই আছে।
গারারা প্যান্ট আছে।
হ্যাঁ, গারারা দিনের পড়বেন প্রাইস পড়বে আপনার 1500, আর আপনি নেবেন 1400,
আচ্ছা, প্রাইস কোনটার কত? 1400। আচ্ছা, 1400 আর 1500।
1400 1500।
আচ্ছা, দেন আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সোবার একটা লুক দিচ্ছে। হোয়াইটের মধ্যে গলা এত সুন্দর করে কাজ করা, তারপরে জামার নিচেও একটা কাজ আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে কটন, অলিভ কালার।
এই যে প্যান্ট, এই যে ওড়না, 1100 টাকা।
শেড করা, 1100।
জি, এটাও একই সেম প্রাইস, 1100 টাকা।
খুব সুন্দর, 1100। কালার হচ্ছে অলিভের সাথে অরেঞ্জ, প্রাইস হচ্ছে 1100।
অরেঞ্জ 1100 টাকা।
এইটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, স্যালোনার সাথে থাকবে।
সুন্দর ড্রেস,
দাম কত ভাই এটা?
1050 টাকা,
1050। এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন পিয়ার্স। এগুলো সব ঈদের হিট কালেকশন, 1050।
1050 টাকা।
আচ্ছা, এটা আবার গর্জিয়াসের মধ্যে, চান্দিনা সিল্কের মধ্যে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, স্যালোনার সাথেই আছে।
আরেকটা চান্দিনা সিল্কের আছে, এটা দেখা যায় ঝুলে গেছে, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1550।
এটার দাম কত ভাইয়া?
এই যে ওড়না প্যান্ট, জি
1550 টাকায় সুন্দর ড্রেসটা। আচ্ছা, আর একটা কটনের ড্রেস আছে, লাস্ট ওয়ান ডিজাইন, কালার দুইটা। এটা হচ্ছে মেরুনে আপনার অরেঞ্জ কম্বিনেশন, খুবই সুন্দর করে ডিজাইন করা, সাথে সালোয়ার আছে অরেঞ্জ, ওড়না বড় না।
আড়ং স্টাইলের ডিজাইনটা,
দাম কত ভাই এটা?
দুইটা কালার, 1100 টাকা,
1100 টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ব্লু কম্বিনেশন, প্রাইস কত বলেন ভাইয়া?
দুইটা কালার, 1100 টাকা,
1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
46 পর্যন্ত পাবেন।
সো যারা নিতে যাচ্ছেন চলবেন পিএস বুটিক, ইস্টার্ন মার্কেট 4 তলাতে, শপ হচ্ছে 3/19। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।